আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট সৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ এই সপ্তাহে বাচ্চা উঠছে প্রায় আশি পিস। আলহামদুলিল্লাহ আশি পিস বাচ্চা উঠছে। ধামুরহাট যাচ্ছে সাত পিস পুলিশ ক্যাপ এবং দুই piece silky, European short silky দুই পিস এবং পুলিশ ক্যাপ যাচ্ছে সাত পিস। এগুলো একদিন বয়স আলহামদুলিল্লাহ। এই সাত পিস চলে যাচ্ছে ধামুরহাট। এছাড়াও এখানে সুলতান আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, সিল্কি আছে, ফ্রিজেল আছে, কোচিং আছে, সিলভার কোচিং আছে, গোল্ডেন সেব্রাইট আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট সৌখিন মুরগি খামার। Mobile number zero one seven three nine six zero eight zero three five. আলহামদুলিল্লাহ সাত পিস পুলিশ ক্যাপ এবং দুই পিস সিল্কি, বয়স একদিন, চলে যাচ্ছে ধামুরহাট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে ঢাকা কমলাপুরে যাচ্ছে গোল্ডেন সেব্রাইট সাত পিস, সেরেমা এবং যাচ্ছে সিল্কি, টোটাল দশ পিস বাচ্চা যাচ্ছে ঢাকা কমলাপুর। আলহামদুলিল্লাহ গোল্ডেন সেব্রাইট যাচ্ছে সাত পিস, সেরেমা যাচ্ছে এক পিস এবং ইউরোপিয়ান শর্ট সিল্কি পাঁচ আঙ্গুল এটা যাচ্ছে আপনার দুই পিস। আলহামদুলিল্লাহ টোটাল বাচ্চা যাচ্ছে দশ পিস, দশ পিস যাচ্ছে কমলাপুর, কমলাপুর রেল। আলহামদুলিল্লাহ আজকে আবারও কিছু মাল যাচ্ছে ময়মনসিং শেরপুর, যাচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা দুই পিস, গোল্ডেন সেব্রাইট দুই পিস এবং কোচিং এক পিস। আলহামদুলিল্লাহ ময়মনসিং শেরপুর দুই পিস গোল্ডেন সেব্রাইট এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা দুই পিস, কোচিং এক পিস।